Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন বছরের প্রথম ভিডিও, সেই জন্য সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সকলের নতুনভাবেই শুরু হোক। আজকে আসলে কেটেলে আমরা তৈরি করেছিলাম একটি শাকের রেসিপি। এই শাকটিকে আমরা তেলাকুচু বলেই চিনি। বাড়ির আশেপাশেই এই শাকটি সাধারণত হয়ে থাকে। তো আজকে আমরা এই শাকেরই একটি রেসিপি তৈরি করব খুব অল্প সময়ে, আর হোস্টেলে যেহেতু থাকি খুব অল্প উপকরণেই তৈরি হবে। সেই জন্য প্রথমেই দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল একটু গরম হলেই দিয়ে দিয়েছি হচ্ছে রসুন কুচি, দিয়ে দিয়েছি হচ্ছে একটি লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। রসুনগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না রসুন থেকে খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসছে। দিয়ে দেব হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমরা সাধারণত এই শাকটাকে তেলাকুচু শাক বলেই চিনে থাকি। আপনারা যদি এই শাককে অন্য নামেও চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পেঁয়াজটাকে এখানে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার দিয়ে দেব হচ্ছে কিছু সবজি। এখানে আমি একটু আলু নিয়েছিলাম, আলুটাকে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেব। মানে শাকের রেসিপিতে যে কোনো সবজি না ইউজ করলেও হয়। আসলে এখানে আমরা অনেকে মিলে শাকটা খেয়েছিলাম আর শাকের পরিমাণটা খুব একটা বেশি ছিল না, সেই জন্য একটু সবজি আমি ব্যবহার করেছি। এখানে আলু ব্যবহার করেছি আর হচ্ছে কিছু সিম ব্যবহার করেছি। সব সবজিগুলোকে বেশ ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে সবজিটা খুব ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। এবার দিয়ে দেব হচ্ছে তেলাকুচু শাকের পাতা বাদ দিয়ে যেই ডাঁটাগুলো আমরা রেখেছিলাম সেই ডাঁটাগুলো। সাধারণত ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আজকে ডাঁটাগুলো আগে দিয়ে দিয়েছি।
আমার মতো যারা হোস্টেলে থাকেন কিন্তু শাক খেতে খুব ভালোবাসেন তারা এভাবে শাক তৈরি করে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। খুব অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু আপনারা শাকটা তৈরি করে ফেলতে পারবেন। এবার একদম কিছু বেসিক মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো আর দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো। এবার দিলাম হচ্ছে ধনের গুঁড়ো। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এবার বেশ ভালো করে মিক্সড করে নেব। একদমই বেশি মশলা ব্যবহার করিনি। আপনারা কিন্তু যারা বাইরে থাকেন তারা কিন্তু খুব কম সময়ে রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু আমি নিজে বাইরে থাকি সেই জন্য আমি জানি বাইরের খাবারটা খেতে সবসময় কিন্তু একদমই ভালো লাগে না। ঘরে তৈরি করে খেতে বেশ ভালো লাগে। আর সেটা তো শাকের রেসিপি হলে মানে আর কোনো কথাই নেই। কারণ হচ্ছে আমরা যারা বাইরে থাকি তারা কিন্তু সাধারণত শাক বলুন বা সবজি বলুন সেগুলো কিন্তু সেইভাবে পাই না, সেই জন্য নিজেদেরকেই তৈরি করে খেতে হয়। এবার বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ ফ্রাই হতে দেব। এবার দিয়ে দেব হচ্ছে সেই পাতাগুলো। আগে ডাঁটাগুলোকে একটু কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, এবার দিয়ে দেব হচ্ছে পাতা। তারপর দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা আমি পরে ব্যবহার করেছি, কারণ লবণ দিলে শাকগুলোর পরিমাণটা একটু কমে যাবে, জলটা বেরোবে, তখন আমার কেটেলটা ভর্তি হয়ে যাবে না, নাড়তেও সুবিধা হবে, সেই কারণে আমি লবণটা পরে ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা আগেও ব্যবহার করতে পারেন, আর যারা বাড়িতে তৈরি করবেন তারা তো অবশ্যই কড়াইতে করলে আগে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কড়াইতে অনেকটাই জায়গা থাকবে, নাড়ানোর জন্য কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন আমার কেটেলটা কিন্তু প্রায় ভর্তি হয়ে গেছে। লবণ দিয়েছি বলে শাক থেকে কিন্তু বেশ অনেকটা জলও ছেড়েছে। এবার বেশ ভালো করে আমাকে সেদ্ধ করে নিতে হবে, যেন ডাঁটা সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে নিচে লেগে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে, সেই জন্য। আর আমার কিন্তু এই শাকটা অনেকটা প্রিয়। আমি যখন আগে বাড়িতে থাকতাম তখন কিন্তু প্রায়শই খেতাম, আর এখন তো হোস্টেলে থাকা হয় সেই জন্য নিজেই করে খাই। আর হোস্টেলে শাক লতা পাতা সেরকম পাওয়াও যায় না, যেটুকু নিজে করে খাওয়া হয় সেটুকুই।
আশা করি আপনাদের এই রেসিপিটি খারাপ লাগবে না, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মতো যারা কষ্ট করে বাইরে থাকছেন তারাও অবশ্যই রেসিপিটি তৈরি করবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পাচ্ছেন এখানে থেকে যে পরিমাণ জলটা বেরিয়েছিল অনেকটাই টেনে এসেছে, আর এখানে কিন্তু সবজিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি শাকটাকে একটি পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজ তাহলে ভিডিওটি এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আরও একবার সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো করে নতুন বছর কাটান। আর কি বলবো, আর কিছুই বলার নেই। অবশ্যই সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ব্যাস, আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।